এত সহজে আমরা আর বিভক্ত হব না। আমি দেখেছি আমার নিজের চোখের সামনে, যেমন ইংরেজি মাধ্যমের ছাত্রীরা এসেছে, তেমনি মাদ্রাসার ছাত্রটি এসেছে, বেসরকারি বিশ্ববিদ্যালয় রুখে দাঁড়িয়েছে যখন সরকারি বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা লড়াই করতে করতে রক্ত স্নাত হয়ে এক পর্যায়ে ক্লান্ত হয়ে পড়েছে। এই রাজশাহীতে মানুষ জীবন দিয়েছে, রংপুরে আবু সাইদ জীবন দিয়েছে, ঢাকায় আমার ছোট ভাই ফারহান জীবন দিয়েছে। শুধু ঢাকা, শুধু কেন্দ্র নিয়ে যদি আমরা থাকতাম, এই বিপ্লব কোনোদিন সফল হতো না। আজকে যারা দেশের নিয়ন্ত্রণ করতে এসেছেন, করছেন, যাদেরকে জনগণ ক্ষমতায় বসিয়েছে, তাদের মনে রাখতে হবে, কেন্দ্রে বসে শাসন করলে চলবে না। আপনাদের আসতে হবে রাজশাহীতে, আপনাদের শুনতে হবে দেশের প্রান্তিক মানুষের কথা। যিনি অটো চালান আজকে, তার কথা শুনতে হবে। যিনি রিক্সা চালাচ্ছেন, বলছেন ব্যাটারি না প্যাডেল, তার কথাও শুনতে হবে। সবাইকে নিয়ে।